নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে অনেকগুলো দাগ টানা আছে, এরকম অনুযায়ী ট্রেড হচ্ছিল এবং কিছু কিছু প্যাটার্ন তৈরি হচ্ছিল, সেই অনুযায়ী ট্রেড করা হয়েছে সেকেন্ড হাফের ট্রেড। আর তার আগে আপনাদের সাথে লাইভ মার্কেটে যখন এসেছিলাম তখন আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম যে এইখান থেকে কিন্তু একটা ডিপ নেওয়া দরকার। ডিপ নেওয়ার পর কিন্তু এখান থেকে একটা উপরের দিকে মিনিমাম হচ্ছে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হওয়া উচিত। কারণ বাজারের হাতে যতটা টাইম থাকবে সেই অনুযায়ী রিয়াকশন দেবে, সেই অনুযায়ী বাজারের মধ্যে এখান থেকে একটা রিয়াকশন পাওয়া গেছে এবং আগামী কালকেও আশা করছি এখান থেকে উপরের দিকের জন্য পাওয়া যাবে। তো আপনারা মানুন কি না মানুন তাতে কিচ্ছু কিন্তু যায় আসে না, বাজার কিন্তু টেকনিক্যাল মেনেই চলবে। সুতরাং টেকনিক্যালকে জোর দিন, টেকনিক্যাল শেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, তারপর বাজারের মধ্যে এন্ট্রি করুন। শুধুমুধু পয়সা নষ্ট করে কিন্তু লাভ নেই। যখন তখন ট্রেড করবেন, এইরকম করেই কিন্তু ম্যাক্সিমাম দিন কি হয় যে লস হয় বা বড় প্রফিটের দিনগুলো কিন্তু ধরতে পারেন না। আপনাদের সাথে ক্লিয়ার কিন্তু 3 দিন আগে শেয়ার করেছিল একটা বড় মুভমেন্ট হবে। কালকের দিনে লাইভ মার্কেটে যখন এলাম তখনও বলেছিলাম যে বাজারের মধ্যে কিন্তু আপনারা দেখছেন এই বড় মুভমেন্ট কিন্তু আজকের দিনে পাবেন না, আজকের দিনে কিন্তু নয়েজ চলে এসেছে বাজারে। সুতরাং এই মুভটা কিন্তু নেক্সট দিন শিফট হয়ে যেতে পারে, সেটা কিন্তু আজকের দিন। এবং দেখেইছেন এখান থেকে ফ্ল্যাট খুলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট হয়েছে। গতকাল ভিডিওতে থাম্বনেলের মতো লিখেছিলাম পতন থামবে কোথায়, এবং ভিডিওর মধ্যেই বলা ছিল যে এই সুইং লোটা যদি ব্রেক না করে, দেখেন ফ্ল্যাট খুলেছে বা ছোটখাটো তলার দিকের জন্য মুভমেন্ট আসতেই পারে, কিন্তু এই সুইংটা যদি না ব্রেক করে তাহলে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্যই মুভ করবে। এখানে রেজিস্ট্যান্স হিসেবে দেখতে পাবেন এই জায়গাটা, এটাকে ব্রেক করে চললে একটা কিন্তু পরিষ্কার আপনারা কিন্তু মুভমেন্ট পাবেন। আজকের দিনে সেটাই ঘটেছে। আজকের দিনে যদি ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ বলেন, ঠিক এই জায়গাটা দেখার পরই কিন্তু পেয়েছেন একটা সুন্দর মুভ। তারপর এখান থেকে যে তলার দিকের জন্য পড়েছে সেটাও কিন্তু লাইভ মার্কেটের মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এখান থেকে তলার দিকের জন্যই কিন্তু আলটিমেট একটা ডিপ নেবে। ডিপ নেওয়ার পর যদি দেখা যায় যে বেশি কিছু তলার দিকে পড়েনি, সেক্ষেত্রে বলেছিলাম যে 280, 22,280 পর্যন্ত কিন্তু আসার জায়গা আছে। দেখুন কতদূর পর্যন্ত এসছে, যদি দেখেন তাহলে সেক্ষেত্রে দেখবেন 22,293 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত এসছে। এবং যারা যারা স্টুডেন্ট ছিলেন তাদের সঙ্গেও কিন্তু এখানে শেয়ার করছিলাম যে এখানে প্যাটার্ন কিভাবে কেমন করতে হয়, সেই অনুযায়ী দুটো প্যাটার্ন দেখা গেছে, সেই অনুযায়ী কিন্তু ট্রেডিং সেটআপও বেরিয়েছে। এবার কি দেখবেন, কতক্ষণ দেখবেন, কত দূর পর্যন্ত দেখবেন, যতক্ষণ না আপনারা এর মধ্যে ইনভলভমেন্ট আসবে, টেকনিক্যাল নলেজ আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু বুঝতেও পারবেন না। কারণ এইরকম মুভগুলো কত দূর পর্যন্ত হতে পারে, কি দেখে হচ্ছে, আলটিমেট এটা বাজারের জন্য ভালো নাকি খারাপ সেটা কিন্তু বোঝাটাই কাজ, তবেই কিন্তু একটা ট্রেড করা যায়। ট্রেড করলে তবেই প্রফিটেবল হওয়া যায়। তার আগে কিন্তু যখন তখন ট্রেড করে যদি দুটো একটা ট্রেডের মধ্যে আপনারা পয়সা পেয়েও যান, আলটিমেট কিন্তু একদিন না একদিন এমন আসবে যেখানে আপনার পুরো ক্যাপিটালটা সমেত ওয়াইপ আউট হয়ে যাবে। এরকম মেসেজ প্রায় দিনই আসে যে আজকের দিনে এত লস হয়ে গেছে, কি করা উচিত, কালকের জন্য পুট কিনে রেখেছি, কালকের জন্য কল কিনে রেখেছি, এরকম মেসেজ হোয়াটসঅ্যাপের মধ্যেও আসে, দেখি যে কমেন্টসের মধ্যেও আসে। কিন্তু আপনি পুট কিনেছেন, কল কিনেছেন, কি ভেবে কিনেছেন, কি দেখে কিনেছেন সেটা আপনিই ভালো বুঝবেন। যদি গেস করে কিনে থাকেন তাহলে জুয়া খেলছেন, এই জায়গাগুলো কিন্তু বুঝতে হবে। যাই হোক, অনেক এইসব নিয়ে আলোচনা হলো। তো আজকের ভিডিওতে আলোচনা করবো এখান থেকে কালকের জন্য কি দেখতে পারেন। কালকের দিনে যদি এখান থেকে ফ্ল্যাট খুলেই উপরের দিকে যায়, তলার দিকে যদি দেখেন যে এই সুইং লোটা আর ব্রেক করেনি, যেটা হচ্ছে 22,324, তাহলে কিন্তু আলটিমেট এখান থেকে উপরের দিকের জন্যই দেখবেন। এবং সেক্ষেত্রে মর্নিংয়ে যদি গ্যাপ আপ হয়ে যাওয়ার চান্সেসও থাকবে। 22,360 62 এই যে পয়েন্টটা আছে এইটার উপরে যদি গ্যাপ আপ হয়ে যায় ডিপ নিতেই পারে। ওপর থেকে যদি খোলে দেখেন যে তলার দিকের জন্য একটা এরকম করে ডিপ নিয়েছে, সেক্ষেত্রে এখান থেকে যখন আবার লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে যাবে, এখানে বাই ধরতে পারেন 22,360 62 65-র ওপরে। এবং এখান থেকে কিন্তু একটা মোমেন্টাম ট্রেডই কিন্তু আপনারা দেখতে পাবেন এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 22,400 394, যেখানে সুইং হাইটা আছে এর কাছাকাছি পর্যন্ত। এবার এইটাকে ব্রেক করে যদি মোমেন্টাম থাকে তাহলে 420 কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম যেতে পারে। যদি ব্রেক না করে এইখান থেকেই কিন্তু আলটিমেট বোথ সাইড মুভমেন্ট আপনারা দেখতে শুরু করবেন এবং তলার দিকের জন্যই করবেন। এবং এই জায়গাটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে 22,300 290, এই জায়গাটা ব্রেক করে সাস্টেন করে যাওয়া মানে আলটিমেট কিন্তু এবার তলার দিকে আবার নতুন লো দেখার জন্য প্রস্তুত হতে পারেন। এবার এইখানে থেকে দেখতে পাচ্ছি কি, এইখানে যদি দেখা যায় যে 22,400 কাছাকাছি পর্যন্ত গেছে, তাহলে পসিবিলিটিস থাকবে যে বোথ সাইড মুভমেন্ট হয়ে যাওয়া এবং এখান থেকে যেরকম মুভমেন্ট পাবেন তলার দিকের জন্য একটা সুন্দর মুভমেন্ট এক্সপেক্ট করতে পারেন। এবার যদি দেখা যায় যে মোমেন্টামের সঙ্গে 22,400 এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে উপরের দিকে 430 420 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পৌঁছে গেছে, তাহলে এখানে গিয়ে দেখতে হবে যে বাজারের মুভমেন্ট এখানে গিয়ে স্টেবল হচ্ছে কিনা। যদি স্টেবল না হয় তাহলে দেখতে পাবেন যে বারবার চেষ্টা করবে এই উপরের কাছাকাছি যাওয়ার জন্য, কিন্তু ফেল হয়ে যাবে, তলার দিকের জন্য পড়ে যাবে। আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, তলার দিকের জন্য পড়ে যাবে, আবার উপরের দিকের জন্য যাওয়ার চেষ্টা করবে, তলার দিকের জন্য পড়ে যাবে। ফাইনালি যখন দেখবেন যে এই লোগুলোকে একটা রেঞ্জ বাড়ানোর পর ব্রেক করে দিচ্ছে, সেক্ষেত্রে এখান থেকে সেল করতে পারেন এবং তলার দিকের জন্য টার্গেট রাখতে পারেন। এবার এইখানেই কাউন্ট করতে হবে যে বাজারের মধ্যে মোমেন্টাম অনুযায়ী এখানে প্রজেকশন লেভেল তলার দিকের জন্য কত দূর আসতে পারে এবং এখানে যে ধরনের প্যাটার্ন হবে, এবং তারপর যদি দেখেন যে এইখানে সুইং লো ব্রেক করে দিয়ে তলার দিকের জন্য মুভ করছে, সেক্ষেত্রে প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেট কিন্তু সেট করতে হবে। এবং তলার দিকে টার্গেট কত দূর পর্যন্ত হতে পারে, ফার্স্ট টার্গেট হতে পারে এই 22,360-62, এখানেও যদি মোমেন্টাম থাকে তাহলে 22,338, এখানেও যদি মোমেন্টাম থাকে তাহলে 22,324, এই জোনটার মধ্যেই একটা টার্গেট জোন হতে পারে। এটা যদি দেখা যায় যে ফার্স্ট হাফেই মর্নিংয়েই দেখলেন যে গ্যাপ আপে খুলেছে, তলার দিকে চেস করার চেষ্টা করেছে, করে উপরের দিকের জন্য একটা মুভমেন্ট হয়ে গেছে, তারপর দেখলেন যে এইরকম টাইপের মুভ করার পরও দেখছেন পাচ্ছেন যে উপরের দিকে আর ব্রেক করে সাস্টেন করতে পারছে না, তখন এখান থেকে শর্ট আসতে পারে। এটা যদি ফার্স্ট হাফের মধ্যে ঘটনাটা ঘটে যায় তাহলে সেকেন্ড হাফের জন্য প্যাটার্ন কিন্তু দেখতে হবে। প্যাটার্নে যদি তলার দিকের জন্য কন্টিনিউশন প্যাটার্ন বেরোয় তাহলে কিন্তু এই জোনটা ব্রেক করার পর নেক্সট প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেট দাঁড়াবে। তার আগে আমি লাইভ মার্কেটে এসে আপনাদের সাথে শেয়ার করে দেবো যে অ্যাকচুয়াল এখান থেকে কি দেখতে পাওয়া যাচ্ছে আর কিরকম ধরনের মুভমেন্ট হতে পারে। এখানে যদি দেখেন আজকের দিনে ব্যাংক নিফটির কথা যদি দেখেন তাহলে এখান থেকে কি হয়েছে, বাজার খুলে একদম স্ট্রেট উপরের দিকের জন্য মুভমেন্ট হয়েছে, টেকনিক্যালি মুভ হয়েছে, দেখতেই পেয়েছেন এখান থেকে আজকের দিনে। এই মুভমেন্টটা হওয়ার পর এখান থেকে কি দেখতে পাওয়া গেছে, তলার দিকের জন্য এসে গেছে, আবার উপরে গেছে, আবার তলায় এসছে, আবার উপরে গেছে, আবার তলায় কিছুটা এসছে, আবার উপরে গেছে, আবার তলায় পড়েছে। এই মুভটাকে আমরা টেকনিক্যালি নিতে পারি। তো সুতরাং এই মুভটা আমরা পেয়েছি। এখানে প্রজেকশন লেভেল অনুযায়ী এই মুভটা হওয়া যায়। একদম মর্নিং এ এই ট্রেডটা বেরিয়েছে, তারপরে যদি দেখেন এইখান থেকেও কিন্তু আজকের দিনে ট্রেড বেরিয়েছে। এখানে খুব বড় মুভমেন্ট হয়নি, কিন্তু আজকের দিনে কিন্তু একটা scalping মুভ ভালো মতন পাওয়া গেছে এখানে। তারপর যদি দেখেন কালকের জন্য কি হতে পারে, কালকের জন্য এই যে জোনটা দেখতে পাচ্ছেন এই হাইটা, যেটা হচ্ছে 48,543, এই লেভেলটাকে যদি ব্রেক করে চলতে শুরু করে উপরের দিকের জন্য 48,650-60 এই জোনটার কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম ট্রেড আপনারা মর্নিংয়েই পেয়ে যাবেন। এবার এই লেভেলটাকে ব্রেক করে যদি উপরের দিকে চলতে হয় তাহলে হচ্ছে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করবে। কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করার পর যখন এই লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে প্রজেকশন লেভেল সেট হবে এবং সেখানে প্রজেকশন লেভেল অনুযায়ী 48,800, 48,850 পর্যন্ত হতেই পারে এবং তার তলাতেও হতে পারে, সেটা 48,720 হতে পারে, 780 হতে পারে, যে জায়গাটাই আসুক না কেন, তো ওই প্রজেকশন লেভেল অনুযায়ী কাউন্ট করতে হবে। এবার যদি দেখেন যে এই লেভেলটার কাছাকাছি চলে গেছে, যাওয়ার পর দেখলেন যে তলার দিকে গেছে, উপরের দিকে এসছে, আবার তলার দিকে এসছে, এরকম করতে করতেই একটা জোন ক্রিয়েট করেছে, কিন্তু না উপরের দিকে ব্রেক করতে পারছে না তলার দিকে ব্রেক করতে পারছে। সেক্ষেত্রে ভাববেন যে এখান থেকে কিন্তু খুব বড় মুভমেন্ট আর উপরের দিকের জন্য নাও হতে পারে। সেক্ষেত্রে এই তলার দিকে ফ্ল্যাগ প্যাটার্ন, যেটা বলা যায় ফ্ল্যাগ প্যাটার্ন, তো ফ্ল্যাগ প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে এইখানে তলার দিকে ব্রেক করছে, সেক্ষেত্রে বোথ সাইড মুভমেন্টই হওয়ার সম্ভাবনা থাকবে। এবং কালকের দিনে ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট তো হবে না বন্ধুরা, মোটামুটি একটা ধরতে পারেন যে মোটামুটি একটা মুভমেন্ট পাবেন। আজকের দিনের মতন এত বড় মুভমেন্ট পাবেন না, এর অর্ধেকই ধরুন মুভমেন্ট পাবেন। তো সেখানে ট্রেডিং সেট আপ বার করার মতন ট্রেড হবে, কিন্তু সেই জন্যই বলছি যে খুব বড় মুভমেন্ট ওপরের দিকে হয়তো নাও হতে পারে। সেক্ষেত্রে কি হতে পারে, এইখান থেকে ব্রেক করে এত দূর পর্যন্ত মুভমেন্ট হতে পারে, বা এখানে যদি মোমেন্টাম থাকে তাহলে আর একটু উপরের দিকে 680 720 পর্যন্ত হয়তো মুভটা স্টেবল হতে পারে। তারপর কি দেখতে পারেন যে বারবার এই যে মুভটার কাছাকাছি পর্যন্ত যদি চলে যায়, বারবার দেখবেন যে এখান থেকে তলার দিকে ওপরের দিকে তলার দিকে ওপরের দিকে এরকম করে টাইম পাস করার চেষ্টা করবে। ফাইনালি এই তলার দিকে যে লোটা থাকবে সেই সময় ব্রেক করে দিলে আবার কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখতে পারেন। এবং প্রজেকশন লেভেল অনুযায়ী এই যে বাউন্সগুলো হয়েছে এইগুলোর প্রত্যেকটার ক্যালকুলেশন আছে। এই ক্যালকুলেশন অনুযায়ী যদি দেখা যায় যে বাজারের মধ্যে তলার দিকের জন্য ট্রেড বেরোচ্ছে এবং রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে এখান থেকে কিন্তু স্ট্রেট মুভ আপনারা দেখতে পাবেন। এবং তলার দিকের টার্গেট হিসাবে যদি দেখেন এই জায়গাটার কাছাকাছি তো দেখতেই পাচ্ছেন 48,543 50 এখানে, আর এখানে এসে যদি মোমেন্টাম থাকে তাহলে তলার দিকের জন্য এত দূর। এবং এই লেভেলটাকেও কখন ব্রেক করছে বা এর কাছাকাছি কখন আসছে সেটা দেখার প্রয়োজন আছে, কারণ এটা যদি দেখা যায় যে সেকেন্ড হাফের আগেই ফার্স্ট হাফের মধ্যে ঘটনাটা ঘটে গেছে, তাহলে সেকেন্ড হাফের জন্য তলার দিকে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা সেটাও আবার দেখতে হবে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তখন কিন্তু এই লেভেলটা ব্রেক করার পর তলার দিকে সুইং লো হিসেবে দেখতেই পাচ্ছেন 48,174 80 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, এটারও টার্গেটের জায়গা ধরতেই পারেন, কিন্তু মোটামুটি ধরে নেবেন যে প্রজেকশন লেভেল অনুযায়ী যেরকম টার্গেট দেখাবে সেই অনুযায়ী কিন্তু আপনারা ট্রেডটাকে হোল্ড করতে পারবেন এবং কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হয় তবেই। আর যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এইরকম টাইপের সিচুয়েশন এখানে দেখতে পাবেন, তারপর এখান থেকে উপরের দিকের জন্য আবার মুভমেন্টটা শুরু হয়ে যাবে। এরকম ভাবেই কিন্তু আলটিমেট বাজার চলে, সেটা পুরোপুরি শিখতে হবে যে কিভাবে বাজার চলে আর কি কি দেখে আমরা ট্রেডের মধ্যে এন্ট্রি বা এক্সিট করতে পারি। তো এই জায়গাগুলো যতক্ষণ না শিখছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু টেকনিক্যাল আপনাদের কাছে শেখা অসম্পূর্ণ। আর অসম্পূর্ণ টেকনিক্যাল নিয়ে একদিন দুদিন প্রফিট করতে পারেন, রোজ দিন প্রফিট আসবে না। আর টেকনিক্যাল ছাড়া বাজার কিন্তু চলে না, বারবার প্রমাণিত, বারবার রোজই প্রমাণ দেয়। এবার মানার না মানার সেটা আপনাদের ওপর পুরোটাই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।